যারা নতুন কিছু খোঁজে না, একদিন তাদেরও কেউ খুঁজবে না। জীবনের লক্ষ্য না থাকার বড় সমস্যাটি হলো, তুমি সারা জীবন মাঠের ভিতর দৌড়েও গোল দিতে পারবে না। শুধু বেঁচে থাকাই মানুষের জীবনের সার্থকতা নয়, লুকিয়ে আছে বেঁচে থাকার অর্থপূর্ণ কারণ খুঁজে পাওয়ার মাঝে। চোখ খোলো আর ভিতরে দেখো, তুমি যে জীবন যাপন করছো তাতে কি সন্তুষ্ট। জীবনের একমাত্র অক্ষমতা হলো খারাপ মনোভাব। তোমার স্বপ্ন আর লক্ষ্যের কথা কাগজ কলমে লেখার মাধ্যমে তুমি যা হতে চাও তা হওয়ার পথে প্রথম পদক্ষেপ নেবে। জীবনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার সবচেয়ে ভালো একটি উপায় হলো একটি লক্ষ্য পূরণের পর আরও একটি বড় লক্ষ্য ঠিক করা। তোমার নিজের জীবনে যা কিছু চাও তুমি তা পেতে পারো, যদি অন্য লোকেরা যা চায় তা যদি তুমি সহায়তা করো। তুমি কখনো কি ভেবেছ কিছু মানুষ কেন যা চায় তাই পায়, আর কিছু মানুষ অনেক কষ্ট করার পরও কিছু পায় না? এর কারণ হলো লক্ষ্য। কিছু মানুষের লক্ষ্য আছে আর কিছু মানুষের লক্ষ্য নেই। লক্ষ্য থাকলে অর্জন করতে পারবে, আর লক্ষ্য না থাকলে অর্জন করতে পারবে না। চিন্তা না করে করা কাজ এবং কাজ না করে চিন্তা করা তোমাকে 100% সফলতা দেবে। অন্য কারোর জন্য অপেক্ষা করো না, তুমি যা করতে পারো সেটা করো, কিন্তু অন্যের উপর আশা করো না। সাফল্য তাদের জন্য যাদের লক্ষ্য আছে এবং সেই লক্ষ্যের পিছনে চুপচাপ একান্ত পরিশ্রম করার গুণ আছে। গ্রেট হতে হলে তোমাকে এমন লক্ষ্য ঠিক করতে হবে যা তোমার মধ্যের বাইরে। তোমার লক্ষ্য যদি খুব চিন্তা ও পরিশ্রম ছাড়া অর্জন করা সম্ভব হয়, তবে তোমার সত্যিকার প্রতিভা ও ক্ষমতাকে কাজে লাগাওনি। পৃথিবীতে যারাই বিশাল অর্জন করেছে তাদের সবারই বিশাল একটি লক্ষ্য ছিল। তাদের চোখ ছিল এমন লক্ষ্যের দিকে যার অবস্থান অনেক উঁচুতে, এমন লক্ষ্য যাকে ছুঁতে পারা অসম্ভব বলে মনে হতো। সব সফল মানুষেরই লক্ষ্য থাকে। গন্তব্য না জানলে যেমন সেখানে পৌঁছানো যায় না, একজন মানুষ কি হতে চায় এবং কি করতে চায় তা না জানলে তা করার কাজ বা হওয়া শুরু করতে পারে না। তুমি যদি তোমার লক্ষ্য ঠিক করে নিজের সব কিছু দিয়ে তার পিছনে ছোটো, তখন সময়ে তোমার অর্জন দেখে তুমি নিজেই অবাক হয়ে যাবে। লক্ষ্য পূরণ করতে না পারাটা জীবনে যত বেদনার, জীবনে কোনো লক্ষ্য না থাকাটা তার চেয়ে বেশি বেদনার। মনে রেখো এই কথাগুলো।